হয়তোবা রমজানের বাকি আর বারো দিন আছে অথবা এগারো দিন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দু মাস আগ থেকেই রমাদানের প্রস্তুতি শুরু করতেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাউলি এবং ফেলি, কথা এবং কাজ দিয়ে রমাদানের প্রস্তুতি শুরু করতেন। কথায় শুরু করতেন রসুল, জবানে শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা দিয়ে কথায় প্রস্তুতি নিতেন। আর রজব এবং শাবানে রসুল সবচেয়ে বেশি নফল রোজা রেখে কাজে প্রস্তুতি নিতেন। শাবান মাসে রসুল সবচেয়ে বেশি রোজা রাখতেন, রোজাকে ইস্তেকবাল করতেন রোজা দিয়ে, যেমনটি নামাজকে ইস্তেকবাল করতে হয় নামাজ দিয়ে, ফজরের নামাজের ফরজকে ইস্তেকবাল করতে হয় সুন্নত দিয়ে, জোহরের ফরজকে ইস্তেকবাল করতে হয় সুন্নত দিয়ে, সুন্নতকে ইস্তেকবাল করতে হয় তাহিয়াতুল ওযু আর দুখুলুল মসজিদ দিয়ে। ঠিক তেমনিভাবে রোজাকে ইস্তেকবাল করতে হয় রোজা দিয়ে। এজন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আল্লাহর নবী শাবানে এভাবে রোজা রাখতেন, আমাদের মনে হইতো রসুল যেন জীবনে আর কখনো রোজা ছাড়বেন না। রোজাকে রোজা দিয়েই তিনি ইস্তেকবাল করতেন। রজব মাস এলে পরে রসুল সাদ্দা মিজারাহু, নিজের কোমরকে বেঁধে নিতেন শুধুই রমাদানের ইস্তেকবালের জন্য। এজন্য খুব মুনাসিব সময়ই আপনাদের এই মাহফিলের আয়োজন, যখন রমাদানের প্রস্তুতিমূলক কিছু কথা আমাদের শোনা দরকার ছিল, ঠিক সে সময়ই আপনাদের এই আয়োজন। আল্লাহ তাআলা এই আয়োজনকে কবুল ফরমান, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই আয়োজনের সিলসিলাকে জারি ফরমান। আল্লাহ তাআলা কোরআনে কারীমে শুধু একটা বিধান, রমাদানের ফাজাইল, রমাদানের মাসাইলকে একসাথে চার আয়াতে কারিমা দিয়ে একসাথে উল্লেখ করেন। পুরো রমাদানের মাসাইল সমষ্টিগতভাবে পুরা কোরআনে একসাথে উল্লেখিত আছে, আর কোনো বিধানের সম্মিলিত একসাথে নাই। বাহ্যিক দৃষ্টিতে রমাদান একটু কষ্টদায়ক ইবাদত, বাহ্যিক দৃষ্টিতে রোজা একটু কি কষ্টের, বাহ্যিক দৃষ্টিতে একটু কি কষ্টের, প্রথম শোনাতে একটু কষ্টের। এজন্য রোজাকে রব্বে করিম এতটা সুনিপুণভাবে, এতটা সুন্দরভাবে উপস্থাপন করেছেন যেন শুনতেও আর কষ্ট না হয়। সুবহান।
যেন রোজা বুঝতে আর কষ্ট না হয়, যেন রোজা রাখতেও কষ্ট না হয়। এজন্য আল্লাহ তাআলা রোজার আন্দাজ আলাদা আন্দাজে রোজা বয়ান করেন। প্রথম শব্দ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। প্রথম শব্দ হলো, যেমন স্কুলের প্রিন্সিপাল স্যার যদি, হেডমাস্টার যদি এই স্কুলের ছাত্রদের জন্য কোনো নোটিশ করেন, তাহলে নোটিশ বোর্ডে নোটিশ টাঙ্গান, নোটিশ বোর্ডে নোটিশ ঝুলান। ঝুলাবার আগে ঝুলাবার আগে এই নোটিশের উপরে কি লেখেন? প্রথম কাকে লক্ষ্য করে নোটিশ করেছেন এই শব্দ লিখতে হয়। এত দ্বারা অত্র স্কুলের সমস্ত ছাত্রদেরকে জানানো যাচ্ছে যে, বলে কি বলে না? এই নোটিশের মধ্যে কিন্তু অন্য কোনো স্কুলের ছাত্র দাখিল নাই, এই স্কুলের কোনো ছাত্র খারিজ নাই, এই স্কুলের কোনো ছাত্র এই নোটিশের বাহিরে নাই, অন্য কোনো স্কুলের কোনো ছাত্রছাত্রী এই নোটিশের ভিতরে নাই। এজন্য শব্দ বলে এত দ্বারা অত্র স্কুলের সমস্ত ছাত্রছাত্রীকে জানানো যাচ্ছে যে, ঠিক আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এত দ্বারা সমস্ত মুমিন মুমিনাতকে জানানো যাচ্ছে যে, সুবহানাল্লাহ বলেন, এত দ্বারা সমস্ত মুমিন মুমিনাতকে জানানো যাচ্ছে যে, স্কুলের নোটিশ সমস্ত ছাত্রছাত্রীকে জানানো যাচ্ছে যে আগামী এত তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, বলে কি বলে না? তো এর মধ্যে যেমন এই স্কুলের কোনো ছাত্রী ছাত্রী বাহিরে নাই, বাহিরের কোনো ছাত্রছাত্রী এখানে প্রবিষ্ট নাই। তো রব্ব রব্বে করিম বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আগামী রমাদানের চাঁদের প্রথম তারিখ থেকে রোজাকে লিখে দেওয়া হয়েছে। কি হয়? তাহলে কোনো ইহুদি এর ভিতরে নাই, কোনো নাসারা এর ভিতরে নাই, কোনো হিন্দু আর বেঈমান এর ভিতরে নাই, কোনো মোমেন নারী আর পুরুষ এর থেকে বাহিরে নাই। ডিসি সাহেব যদি তার ফিয়নকে কোনো গুরুত্বপূর্ণ অর্ডিন্যান্স দিতে হয়, এটা মুখে না দিয়ে লিখে দেয়। মুখে না দিয়ে কি? আর মামুলি বিষয় হলে মুখে বলে দেয়, এই ওই চেয়ারটা ওটা সরায়া দাও, ওই চেয়ারটা সরায়া দাও, মুখে বলে দিস, শেষ। হ্যাঁ, চেয়ারটা সরায়া দিস। ওই দোকানটাকে আমার অফিসের সামনে থেকে উঠে যেতে বলো, স্যার এটা লিখে দিলে ভালো হয়। গুরুত্বপূর্ণ নোটিশ লিখে দেয়। আর মামুলি বিষয় বলে মুখে বলে দেয়। তা আল্লাহ তাআলা বলেন রোজা গুরুত্বপূর্ণ, এই জন্য লিখে দেওয়া হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। সিয়াম শব্দের অর্থ আল ইমসাক, বাদ দেয়া। কি কি বাদ দেয়া? খাবার বাদ দেওয়া, পানীয় বাদ দেওয়া, হালাল স্ত্রী বাদ দেওয়া। এবার প্রথম শব্দই সাহাবা ইকরামের হৃদয়কে যেন ঘাবড়িয়ে দিল। কিভাবে সম্ভব? সব বাদ দিব? ইসলামে নাকি সব বাদ দিব? তো আল্লাহ তাআলা বলেন, না, ঘাবড়াবার কিছু নাই। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী ওয়ালাদের উপরে যেভাবে লেখা হয়েছে তোমাদের উপরে এভাবেই লেখা হয়েছে। ওদের যেমন রাখতে কোনো অসুবিধা হয়নি, তোমাদেরও রাখতে তেমন কোনো অসুবিধা হবে না। কি হয়? বিপদ যদি ব্যাপক হয়, সহনশীল হয়। কি বলছি? বিপদ যদি কি হয়, ব্যাপক হয়, এটা কি হয়? ক্লাসে কোনো ছাত্র সবক পারে নাই, তো টিচার বললেন সবাই দাঁড়াও, কানে ধরে দাঁড়াও। তো সত্তর জন সত্তর জন কানে ধরে দাঁড়াইছে। এখন আর কারোর শরম লাগে? আর যদি একজন দুজন কানে ধরে দাঁড়ায়, অনেক শরম। তো আল্লাহ তাআলা বলেন ঘাবড়াবার কিছু নাই, আগে ওয়ালাদের উপরেও লেখা ছিল, তারাও পারতে অসুবিধা হয়নি, তোমাদেরও রাখতে অসুবিধা হবে না। এই কথা বলার পরে সাহাবা একরাম উদাহরণ দিয়ে যখন রব্বে করিম বুঝিয়ে দিলেন, এবার যেন সাহাবা একরামের কলিজা শান্ত হয়ে গেল। শান্ত হয়ে নিজেরাই জিজ্ঞেস করতে লাগলেন, আচ্ছা রোজা রাখলে কি দিবে?
আল্লাহ
তো আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখলে না আমি তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব। অর্থাৎ আমার কাছে নবুয়তের পরে আর রিসালাতের পরে সবচেয়ে বড় এক সম্পদ আমার কাছে আছে, এটার নাম হলো তাকওয়া।
আল্লাহ
এর চেয়ে বড় সম্পদের নাম কি ছিল? নবুয়ত আর রিসালাত।
নবুয়ত আর রিসালাত,
এর আগের সম্পদটার নাম কি?
নবুয়ত আর রিসালাত।
নবুয়ত আর রিসালাত। এই সম্পদের পরে আমার কাছে একটা সবচেয়ে বড় দৌলত আছে, এটার নাম হলো তাকওয়া। এটার নাম কি বলেন? তাকওয়া। তাকওয়া হলো নবুয়ত আর রিসালাতের পরে আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় দৌলত। তা আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাও আমি কথা দিলাম, তোমরা যদি রোজার হক আদায় করো আমিও দেওয়ার হক আদায় করব। আল্লাহ কি দিবেন? যাও আমি তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব। আমি তোমাদেরকে কি বানিয়ে দিব? মুত্তাকি বানিয়ে দিব। এবার তো সাহাবা একরাম আনন্দের আতিশয্যে রোজাকে আমাদের উপর লিখে দেওয়া হয়েছে, যেমনটি আগে ওয়ালাদের উপর লেখা হয়েছিল, আমাদেরকে তাকওয়ার দৌলত দিয়ে দিবেন আল্লাহ, তাহলে কতদিন রাখবো, কতদিন? তো আল্লাহ তাআলা বলেন আইয়ামান মাদুদাত, অল্প কয়টা দিন। আচ্ছা, যদি বলতেন এক মাস, তাহলে আমরা ঘাবড়া যেতাম, বাবারে এক মাস না খায়া থাকবো, ওরে মা গো এক মাস না খায়া থাকবো। কিন্তু আল্লাহ তাআলা আকরাবিলাল ফাহাম, বুঝের কাছাকাছির জন্য, যেন বুঝতে সহজ হয়, যেন কারোর বুঝে অসুবিধা না হয়, এজন্য আইয়ামান মাদুদাত, অল্প কতক দিন। সুবহানাল্লাহ, তিনশো ষাট দিন থেকে মাত্র তিরিশ দিন, তো মাত্র বারো ভাগের এক ভাগ, মাত্র বারো ভাগের কি এক ভাগ, অল্প কয়টা দিন। এবার অল্প কয়টা দিন শুনে সাহাবা একরাম, ও আচ্ছা শুধু অল্প কয়টা দিন, শুধু অল্প কয়টা দিন, আচ্ছা। এবার সঙ্গে সঙ্গে কেউ যেন বলে উঠলেন, আল্লাহ আচ্ছা যদি কেউ অসুস্থ হয়, যদি কেউ সফরে যায়, এই বেটা কি করবে? তো আল্লাহ তাআলা বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। যদি কেউ অসুস্থ হও, এতটা অসুস্থ হও সে রোজা রাখলে মরে যাবে অথবা তার অসুস্থতা বেড়ে যাবে, সে যদি এতটা অসুস্থ হয়, আও আলা সাফারিন, অথবা সে যদি পাঁচচল্লিশ মাইল দূরত্বের কোনো সফর করে, যেখানে গেলে পরে তার ইফতার আর সেহরি অসুবিধা হইতে পারে, এমন মুহূর্তে সে কি করবে? ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, জীবনে যখন সুস্থ হয়, জীবনে যখন সফর থেকে ফিরে আসে, তখন সে রোজাগুলোকে কাজা করে দিবে। কি সহজ না কঠিন? এবার একজনে বলে উঠল, আমার মা এতটা বুড়ো, তিনি তো জীবনে আর কখনো সুস্থ হওয়ার সম্ভাবনা নাই। আমার দাদা এতটা বুড়ো, তিনি জীবনে আর কখনোই সুস্থ হওয়ার সম্ভাবনা নাই। এতটা বুড়ো হলে পরে যে জীবনে আর কখনোই রোজা রাখতে পারবে না, আল্লাহ তার কি হবে? আল্লাহ তাআলা বলেন তারও কোনো ঘাবড়াবার কারণ নাই, তার আর রাখতে হবে না। একজন মিসকিনকে একবেলা পেট পুড়ে খাওয়ার খাইয়ে দিলেই হবে। কি পরিমাণ সহজ বলেন, সহজ না কঠিন? ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন। আর যারা রোজা রাখতেই পারবা না, রোজা রাখতেই পারবা না, তারা একজন মিসকিনকে খাবার দিয়ে দিবা। সাদাকাতুল ফিতর যেই পরিমাণ হয়, এই পরিমাণ টাকা বাংলাদেশের টাকা কত হতে পারে? আশি টাকা। এবার আরেকটু বেশি হবে, এবার আরেকটু কি হবে? এবার আরেকটু বেশি হবে, এবার আরেকটু বেশি হবে। কারণ খেজুর একশো টাকার খেজুর আপনাকে কিনতে হবে তিনশো টাকা দিয়ে। প্রস্তুতি নিয়ে রাখেন। কি বলছি বলেন? আপনি যদি পাঁচশো টাকার খেজুর কিনেন, আপনি বুঝতে হবে আপনি কিনছেন তিনশো টাকা দিয়ে, আর দুশো টাকা জমা দিয়ে রাখলেন কেউ কানাডা আর ইটালি বাড়ি করার লেগা। এটা মাথার রেখে খেজুর কিনিয়েন, শুধু শুধু ওই ছোটখাটো ব্যবসায়ীকে ব্যবসায়ীকে ধমক দিবেন না। এদের পেছনে আরো বড় ব্যবসায়ী আছে যাদের অস্ট্রেলিয়া বাড়ি অর্ধেক হইয়া রয়েছে আর অর্ধেক বাকি রয়েছে, ঘাবড়াবার কোনো কারণ নাই। এবার একটু বেশি হবে, এবার একটু কি হবে বলেন? বেশি হবে। কারণ এখানে বসে আপনি খেজুর খাবেন, দুশো টাকা বাড়তি দিয়ে খেতে হবে। কত টাকা? দুশো টাকা বাড়তি গণবেন। প্রতি এক কিলো খেজুরতে দুশো টাকা বাড়তি গনে আপনি কিন্তু খেজুর খাবেন। আর খেজুরে কইবেন তুই আর আমার ঘরে আইবি নি, কি ভাই? তাহলে এবার একটু বেশি হবে। এক মিসকিনকে সাদাকাতুল ফিতর বরাবর যদি দিয়ে দেন তো ইনশাআল্লাহ বলে ওই বুড়ো রোজা থেকে ছুটি,
সুবহানাল্লাহ।
রোজা থেকে কি ছুটি। এবার আল্লাহ তাআলা বলেন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। এই আয়াতের একটু তাফসীর আছে, আমাদের সময়ের কারণে আমরা এই আয়াতের পক্ষে বিপক্ষে তাফসীর করার সুযোগ পাবো না, এটা আমাদের আজকের আলোচ্য বিষয় না। তো এই জন্য এই আয়াত একটু আলোচনা সাপেক্ষ আছে। এই আয়াতে রব কি বুঝাতে চেয়েছেন, কিন্তু সহজ ভাষা এই আয়াত হলো পরামর্শ, এই অংশটুকু হলো পরামর্শ। যদি তুমি ভালো কাজ করো এটা তোমার জন্য অনেক ভালো, আর যদি তুমি রোজা রাখো এটা তোমার জন্য অনেক ভালো। এটা তোমার জন্য কি অনেক ভালো। এটা দিলেন একটা পরামর্শ। এই পরামর্শটা কেমন? যেমন ধরেন আপনার বস কর্মচারীকে কি বলল, ধরো আমি তোমাকে তিনশো টাকা দিলাম, তিনশো টাকা দিয়ে তুমি খেজুর নিয়ে আসবা, তবে খেজুর আনবা যে দশজন দোকানদার আছে, অমুকের কাছ থেকে আনলে ভালো হয়। অমুকের কাছ থেকে আনলে কি হয়? এটা কি নির্দেশ না পরামর্শ?
পরামর্শ,
এটা হলো পরামর্শ। যদি সে অমুকের কাছ থেকে না কিনে আরেকজনের কাছ থেকেও আনে,
অসুবিধা নেই।
কোনো অসুবিধা কি? কেন?
পরামর্শ।
এটা হলো কি, যেহেতু রোজা না খেয়ে থাকার বিষয়, একটু কষ্টকর বিষয়, আল্লাহ তাআলা প্রথমে একটু পরামর্শ দিলেন, সুবহানাল্লাহ, রোজা রাখলে ভালো হয়। কি বলছে বলেন? রোজা রাখলে কি হয়? ভালো। এটা দিয়ে কি ফরজ বুঝাইছে না রাখা না রাখা বরাবর? রাখলে ভালো, কিন্তু দোটক বুঝায় নাই, চূড়ান্ত সিদ্ধান্ত বোঝানো হয় নাই। বললেন রোজা রাখলে ভালো হয়। রোজা রাখলে কি হয়? এটা যেমন এমন, এখানে দশজন বেটা দুধ বিক্রি করে, দশ জনের দুধ নিয়ে বসছে, পাঁচ কিলো পাঁচ কিলো। আপনি দুধ কিনবেন কিন্তু চিনছেন না আপনি কাঠটা কিনবেন কোনটা ভালো হয়। আপনি একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেন, ভাইয়া এখানে কাঠটা কিনলে ভালো হয়? সে কয় ওই বেটারটা কিনলে ভালো হয়, এ বেটা মাঝে মাঝে নামাজ পড়ে, এ বেটারটা কিনলে কি হয়? আচ্ছা এবার বলুন তো আপনি এখন কোনটা কিনবেন?
যে বলছে এটারটা কিনলে ভালো হয় এটা কিনবেন, ঠিক না? যে বলেছে এটা কে বলছে চিনেন না, কেমন মানুষ চিনেন না, মিছে কথা না সত্য কথা তাও আপনি জানেন না, লেকিন শুধু বলেছে এটারটা কিনলে ভালো হয়, আপনি কিন্তু এখন এটারটাই কিনেন, ঠিক না ভাই? ঠিক বলেন। শুধু আপনি কিনেন না, একটু পরে আপনি আরেকজনে বলছে ভাই আপনি দুধ কার কাছ থেকে কিনছেন? ভাই আমি ওই কোন আর ওই নাম্বারের কাছ থেকে কিনছি, ওই সবুজ কর্তাওয়ালার কাছ থেকে কিনছি, ভাই এটা ভালো হয়। আপনারা কইছে কে ভালো হয়? রিক্সাওয়ালা। এবার আপনিও কি কন ভালো হয়। এবার আরো দশ জনে কয় ভালো হয়, এখন গোটা বাজারে কয় ভালো হয়। কোনটা ভালো হয়? সবুজ জামাওয়ালাটা ভালো হয়। এটা হলো পরামর্শ। একজন মানুষ যদি বলে ভালো হয়, এটা যদি এতটা ভালো হয়, যেমন ধরেন আপনি ছেলে বিয়ে করাবেন, লক্ষ্মীপুরে ছেলে বিয়ে করাবেন, তো লক্ষ্মীপুরে আপনি মেয়ের খোঁজ খবর নিতে গিয়া এক রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করছেন এই মেয়েটা কেমন? রিক্সাওয়ালা ভাই মেয়েটা অনেক ভালো। ও আপনার প্রথম সাপোর্টেই আপনার দিল খুশি হয়ে গেছে, যাক একজনে ভালো কইছে। এবার সিএনজি ওয়ালারে জিজ্ঞেসেন ভাই কেমন? তো ভালো হয়। বুঝে না কথা। এবার দুধওয়ালারে জিজ্ঞাসেন কয় কি হয়? ভালো হয়। এবার বাড়ির সামনে সাত দোকানদারে জিজ্ঞাসেন কি হয়? উমা ভালো হয়। এ সবার ভালো হয় মিললে কত ভালো হয়। রিক্সাওয়ালাও কয় ভালো হয়, সিএনজিওয়ালাও কয় ভালো হয়, ড্রাইভারও কয় ভালো হয়, দুধওয়ালাও কয় ভালো হয়, আপনিও কোন ভালো হয়। এবার যিনি ভালো বানিয়েছেন তিনি বলেন রোজা রাখাটা ভালো হয়। সুবহানাল্লাহ বলেন। কে বলে ভালো হয়? এবার বানানে বলা বলেন ভালো হয়। মজার বিষয় হলো গাড়ির ইঞ্জিনের মধ্যে গাড়ির ইঞ্জিনের মধ্যে এটার মধ্যে পানি দিতে হয়, এই বক্সের মধ্যে মোবিল দিতে হয়, এই বক্সের মধ্যে তেল দিতে হয়। এখানে কিন্তু দাগ দেয়া আছে, দাগ, এই পরিমাণ মোবিল ঢালতে হবে, এই পরিমাণ পানি ঢালতে হবে। আর কি বলে, এই পরিমাণ দিলে ভালো হয়, এই পরিমাণ দিলে ভালো হয়, এই পরিমাণ দিলে ভালো হয়। তো আল্লাহ তাআলা বলেন তোকে আমি বানিয়ে, তোর পেটটাকে আমি খাবারের গোডাউন বানিয়ে, তোর সুস্থতার গোডাউন বানিয়ে এগারো মাস খানা দিয়ে আর এক মাস দিস না, এটা ভালো হয়। সুবহানাল্লাহ বলেন। এখনো কিন্তু সিদ্ধান্ত দেন নাই, এখনো কি দিয়েছেন? পরামর্শ। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, যদি রোজা রাখো, রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো। সুবহানাল্লাহ। রোজা রাখাটা তোমাদের শরীরের জন্য ভালো, তোমার রুহের জন্য ভালো, তোমার স্বাস্থ্যের জন্য ভালো, তোমার ডায়াবেটিক্সের জন্য ভালো, তোমার প্যারালাইসিসের জন্য ভালো। ডাক্তার জাহাঙ্গীর কবির বললে কিন্তু অনেক ভালো, আরশের মালিক বললে কিন্তু বেশি ভালো হয় না।
কি ডাক্তার সাহেব বললে কিন্তু অনেক ভালো। হুম, ডাক্তার সাহেব বলে দিছে এটা কিন্তু কি অনেক ভালো। এবার আল্লাহ কি বলেন? জোরে বলেন না, অনেক ভালো বলেন না। রোজা রাখাটা কি? তাহলে রোজা রাখা খারাপ না ভালো? কে কয় ভালো? সুবহানাল্লাহ। কিসের জন্য ভালো? রুহের জন্য ভালো, নফসের জন্য ভালো, পেটের জন্য ভালো, শরীরের জন্য ভালো, দুনিয়ার জন্য ভালো, কবরের জন্য ভালো, হাসরের জন্য ভালো, জান্নাতের জন্য ভালো। কিন্তু কোনোভাবেই কোনো ইবাদত শুধু শারীরিক ফায়দার জন্য করা ঠিক নয়। শারীরিক ফায়দার জন্য করা কি নয়? ঠিক নয়। শারীরিক ফায়দার জন্য ইবাদত করব না, শারীরিক রুহের ফায়দার জন্যই ইবাদত করব। হ্যাঁ, শরীরের ফায়দাও হয়ে যাবে। শরীরের ফায়দাও কি? তাহলে নামাজ শরীরের কসরত, শরীরের জন্য ব্যায়াম, এজন্য কেউ নামাজ পড়া উচিত হবে না। রোজা গ্যাস্ট্রিকের জন্য অনেক ভালো হয়, এজন্য রোজা রাখা উচিত হবে না। হ্যাঁ, হজ করতে গেলে হ্যাঁ লম্বা সময় ধরে আমরা তওয়াফের কারণে হাঁটতে হয়, এজন্য আমি হজ করব না, এজন্য করব না। হজ আর ইবাদত আর রুহের জন্য করব, করব রুহের জন্য। বাকি হ্যাঁ শারীরিক ফায়দাও এর মধ্যে রব রেখে দিয়েছেন। কি ভাই, শারীরিক ফায়দাও রব কি রেখে দিয়েছেন। এভাবে সুন্দর করে বলে আল্লাহ তাআলা এবার বলেন ইন কুনতুম তা'লামুন, আমি এতটা সুন্দর করে তোমাকে বুঝিয়েছি, হ্যাঁ যদি তুমি বুঝতে। আচ্ছা, এবার দেখেন তো আবেদনটা কেমন, হ্যাঁ কি চমৎকার আবেদন। রব্বে করিম যেন বলেন, বাবা তার ছেলেকে উপদেশ দিয়ে কি বলে, হায় ছেলে, আমার এই কথাগুলো যদি তুমি বুঝতে। এক শিক্ষক তার স্টুডেন্টকে কিছু বুঝিয়ে কি বলে, হায় ছাত্ররা, আমাদের আবেদন যদি তোমরা বুঝতে। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা বলেন ইন কুনতুম তা'লামুন, রোজা রাখাটা অনেক ভালো, হ্যাঁ যদি তুমি বুঝতে। এবার তো মোটামুটি সাহাবা ইকরাম পুরাটাই বুঝে গেছেন, রোজা লিখে দেওয়া হয়েছে যেমনটি আগে ওয়ালাদের উপরে লিখে হয়েছিল, আমাকে তাকওয়া দিবেন বলে। আর কি করবেন, আ অল্প কিছুদিন যদি কেউ অসুস্থ হয় পরে রেখে দিলে হবে, যদি কেউ সফরে থাকে তাও পরে রাখলে হবে, এত বৃদ্ধ যে রাখতেই পারবে না সে একদম মিসকিনকে ফেদিয়ে দিয়ে দিলেই হবে। আর যত ভালো কাজ করবা সব ভালো, রোজা রাখাটা আরও ভালো যদি তুমি বুঝতে। এতটা সুন্দর আলোচনার পরে সাহাবা ইকরাম যেন দিল থেকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আইয়ামা মাদুদাত, অল্প কতক দিন, এটা কবে? সুবহানাল্লাহ বলেন, এটা কবে? তা আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান, রমজান মাস। সবাই বলেন, আবার বলেন, আর মাত্র বারো দিন রমজানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন। হ্যাঁ, চিনি বেশি করে জমা করেন কারণ রমজানের শুভ দিন। হ্যাঁ, খেজুর বেশি করে আনেন কারণ রমজানের শুভ দিন। বুট কিনেন রমজানের শুভ দিন। তেল কিনেন রমজানের শুভ দিন। সয়াবিন কিনেন রমজানের শুভ দিন। জুতাওয়ালা জুতার দোকানে জুতা বাড়াও রমজানের শুভ দিন।
ও ও কাপড়ওয়ালা, কাপড় বাড়াও, রমজানের শুভ দিন, এর লাগানি রমজানের শুভ দিন কি? এই জন্য রমজানের শুভ দিন না অন্য কোনো কাম আছে? হ্যাঁ, শাহরু রমাদান, রমজান মাস, বলেন রমজান মাস, শাহরু রমাদান, রমজান মাস। এবার সাহাবা একরাম যেন বললেন, আল্লাহ রমজান মাসে রোজা কেন দিলেন, রজবে কেন দিলেন না, শাবানে কেন দিলেন না, শাওয়ালে কেন দিলেন না, রমাদানে কেন দিলেন? আল্লাহ তাআলা বলেন, এটা আমার মাস, কারণ এই মাসে আমি আমার কিতাব দিয়েছি, এই মাসে আমি আমার কিতাব পাঠিয়েছি। সমস্ত আসমানি কিতাব আল্লাহ তাআলা রমজান মাসে পাঠিয়েছেন। জাবুর রমজানে, তাওরাত রমজানে, ইনজিল রমাদানে, কোরআন রমাদানে, সমস্ত সহফে ইব্রাহিম রমাদানে, সহফে মুসা রমাদানে, সমস্ত সহিফাগুলো, সমস্ত কিতাবগুলো আল্লাহ তাআলা রমজান মাসেই পাঠিয়েছেন। তাহলে রমজান মাস কেন রোজা রাখবো? রমজান মাসে কি পাঠিয়েছেন? রমজান মাসে কোরআন পাঠিয়েছেন। রমজান মাসে রমজান মাসে কোরআন পাঠিয়েছেন, এই জন্য রমজানে রোজা রাখবো। রমজান মাসে কোরআন পাঠিয়েছি, এই জন্য রমজানে রোজা রাখবা। তা আল্লাহ তাআলাকে যেন সাহাবা একরাম বললেন, আল্লাহ রমজান মাসে কোরআন দিয়েছেন বলে রমজানে কেন রাখবো রোজা? কোরআন এমন কি জিনিস? কোরআন এমন কি জিনিস যে কোরআন আসার কারণে এক মাস শ্রেষ্ঠ হয়ে গেল, কোরআন আসার কারণে এক রাত শ্রেষ্ঠ হয়ে গেল। এটা কোরআন এমন কি জিনিস? আল্লাহ তাআলা বলেন, কোরআন তো কোরআন, এটা যদি না হতো তো তুই আর কুকুর আর শুয়োর এক হতি।